বিশ্বকর্মা মাই কি জয়। রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আমি কিন্তু এখান থেকে আমার একটা নতুন ভ্লগ শুরু করে দিলাম। আর এদিকে কিন্তু একটু বেলায় হয়ে গেছে বন্ধুরা উঠতে, মানে বাবুর যেহেতু ছুটি আছে তাই আর কি একটু উঠতে বেলা হয়ে গেছে। বাবু স্কুল গেলে ওর কিন্তু তাড়াতাড়ি উঠে পড়তে হয়, আর বাবু যেহেতু স্কুল যায়নি, ওর এক্সাম হচ্ছে, তাই একদিন আর কি ছুটি রয়েছে, তাই জন্য একটু বেলায় হয়ে গেছে উঠতে। তো চলো ওদিকে উঠে আর কি তোমার মাছগুলোকে একটু জলটা চেঞ্জ করে খেতে দিয়ে দিলাম, কারণ সারা রাত্রি ধরে ওদের দেওয়া হয়নি, তাই খেতে দিলাম। আর এইদিকে দেখো, এদিকে পাখিগুলোকেও একটু খেতে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে দেখো কাজের চাপে হয়তো কখন এদেরকে খেতে দিতেই ভুলে যাবো, তাই জন্য আর কি এদেরকে আগে দিয়ে দিচ্ছি। আর এই যে এই হলুদ পাখিটা দেখছো, একদম ছোট্ট, মানে কিনে নিয়ে আসা হয়েছিল, বাবুই নিয়ে এসেছিলো, ওই তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গিয়ে ওই নিয়ে এসেছিলো। আর কীরকম চেল্লাচ্ছে দেখছো, মানে ওকে ধরলে হবে না, ও খাঁচার মধ্যেই থাকবে। তুমি যদি ওকে বাইরে ছেড়ে দাও না, ও আবার ঘুরে ঘুরে গিয়ে খাঁচাতেই উঠে পড়বে, ও একদম কোথাও যেতে চায় না। অন্য পাখিদের যেমন ছেড়ে দিলে চলে যায়, ও কিন্তু যায় না। দেখছোই তো কীরকম চিৎকার করছে ধরলে। তো চলো ওদিকে মাছ আর পাখিকে খেতে দিয়ে আমি এখানে চলে এসেছি রুমের ভিতর। তো আজকে হচ্ছে যে মায়ের ঘরটা থেকে প্রথম আমি ক্লিন করতে শুরু করেছি। তো মায়ের ঘরটা আগে হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে আমার রুমটা করবো। দুটো রুম কিন্তু তোমার সঙ্গে শেয়ার করা হয় না, মানে একটাই রুম শেয়ার করা হয়, তা নাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই জন্য একটা রুমই শেয়ার করা হয়। তো আজকে আমি হচ্ছে মায়ের ঘরটা থেকে প্রথম স্টার্ট করছি।
আর কি জানো তো বন্ধুরা, দেখবে যতই কাজ করো না কেন, যদি ঘরের মধ্যে বিছানাটা অগোছালো হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, মানে মনে হচ্ছে যে কিছুই কাজ হচ্ছে না, এরকম একটা মনে হয়। তো চলো ওদিকে মোটামুটি একটু কাজগুলো মিটেছে নিচের, মানে ওই ধরো মাছ খেতে দেওয়া, পাখিকে খেতে দেওয়া, বিছানা গোছানো, এইসবগুলো মোটামুটি মিটে গেছে। তো তারপর হচ্ছে গিয়ে আমি চলে আসছিলাম ওপরে গাছ দুটোকে একটু জল দেওয়ার জন্য। যেহেতু রুমের ভিতর রেখেছি, বৃষ্টির জল ওরা পায় না, ওপরে রাখলে তো হবে না, মরে যাবে। আর প্রতিদিন নামানো আবার নিয়ে আসা, মানে এটা হচ্ছে যে সম্ভব নয়, তাই জন্য আর কি এখানে আর কি অল্প অল্প করে আমি প্রতিদিনই একটু করে জল দিই। আর এদিকে জানলাটা একটু খুলে দিই যাতে করে মানে ওদেরকে একটু আলো লাগে আর বাতাস আসে, তাই জন্য। আর এদিকে দেখো তো ওদিকে জল দিয়ে আমি চলে আসছিলাম নিচে আমার রুমে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, দেখো দু একদিন না ক্লিন করলেই না ডাস্টিংয়ের কাজ করলেই মানে এরকম হারে আর কি ধুলো জমে যায় আমার রুমে। তো এই কাঁচগুলোতে প্রচণ্ডই ধুলো হয়, জানি না বাবা কোথা থেকে আসে। তো চলো একটু এখন এইগুলো ক্লিন করে নিই। আর কি বলো তো বন্ধুরা, মানে এই ঘরের ভিতর না দেখবে তুমি যতই ডাস্টিং করো, প্রতিদিনকার রেগুলার ডাস্টিং করছি, তাও দেখো ঠিক এরকম ধুলো জমেই যায়। একদিন তুমি না করো ঠিক দেখবে এরকম ধুলো জমে যায়। তো চলো ওদিকে কিন্তু মোটামুটি আমার মানে টিফিন খাওয়া হয়ে গেছিলো, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। আর এদিকে হচ্ছে গিয়ে তোমার মানে বাজার দিয়ে গেছিলো, বাজার থেকে আর কি তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসছিলো মাংস। আর ওদিকে ছিল কুমড়ো আর এই পেপারে হচ্ছে যে ছিল তোমার চিংড়ি মাছ। তো আজকে মাংস হওয়ার কথা ছিল, যেহেতু তোমাদের দাদাভাই বাজারে মানে বাড়িতে আছে, তাই জন্য আর কি মাংস খাবে বলেছে, তাই আর কি মাংস। তো চলো এদিকে হচ্ছে গিয়ে আমি ভাতটা বসিয়ে দিচ্ছিলাম, আর ওদের মাংস হবে আর আমাদের সবজির তরকারি হবে একটা, কারণ মা আর আমি মাংস অতটাও খাতে মানে খেতে পছন্দ করি না, তাই জন্য আমাদের সবজি করবো মাছ দিয়ে। তো চলো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে হচ্ছে আমি বাসনপত্রগুলো যেগুলো আর কি চা খাওয়া টিফিন খাওয়া সব সমস্তটা ছিল আর কি, সেগুলো আর কি মেজে ধুয়ে নিচ্ছিলাম। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তারপর হচ্ছে গিয়ে এগুলো করবো, নাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে দুপুরে রান্না বান্না হতে। এখানে হচ্ছে তোমার এই যে এখানে হচ্ছে তোমার আমাদের দাদাভাইয়ের জন্য দুটো কষা মাংস রেখেছি, কারণ ওর কষা ছাড়া চলে না, ও কষা খেতে পছন্দ করে। আর এখানে হচ্ছে যে নিম পাতা দিয়ে মানে হালা দিয়ে তেতো হয়েছে আর কি, নিম পাতা দিয়ে হালা দিয়ে তেতো। আর এখানে হচ্ছে যে লাল লাল করে পাতলা আলু দিয়ে মাংসের ঝোল। আর এখানে হচ্ছে যে তোমার একটা লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আর কুলেখাড়া মানে পাতা দিয়ে একটা আমাদের জন্য তরকারি। রান্নাবান্না কমপ্লিট, ওদিকে বাবুকে খাওয়ানো হয়ে গেছে। তোমার দাদা ভাইরা এখনও আসেনি ওই বাড়ি থেকে, মা আসেনি, তো মা আসলে তারপর খাওয়া দাওয়া করবো দুপুরের। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে আমি মার জন্য একটু মানে লেবু আর চিনি শরবত বানাচ্ছিলাম আর কি, এটা প্রতিদিনই আমি করি। তো চলো আবার খাওয়া দাওয়া শেষে তোমাদের সামনে আসছি। আর এখন দেখো এখন সন্ধ্যা আর কি, ওই কটা বাজে, নটা মতন বাজে। আর এখন হচ্ছে গিয়ে আমি তোমার ঠাকুরটা যে বিসর্জন হবে তাই জন্য আর কি বরণ করব, আমি সব ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর যে কোনো পুজোয় না আসতে আসতেই ভালো বন্ধুরা, মানে চলে গেলে একটা মন খারাপ, এই যে বিশ্বকর্মা পুজো হবে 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 করে মানে কতদিন আগে থেকে সব মানে বাজার করা সব কিছু মনে একটা আনন্দ। এই যেমন দুর্গা পুজোর কথাই বলো, মানে আস্তে আস্তে এটাই আনন্দ, মানে আসলো যেই শেষ হয়ে গেল এরকম একটা ব্যাপার থাকে। মানে আসবে মানে দু একদিনের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। এই যে আজকে ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছে, মনটা একটু খারাপই লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এই ঠাকুর বিসর্জন দিয়েই শেষ করছি। আর তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
বলো জয় বিশ্বকর্মা মাই কি জয়।
বিশ্বকর্মা মাই কি জয়, বিশ্বকর্মা মাই কি জয়।
আসছে বছর আবার হবে।
কাট।
বিশ্বকর্মা।
হ্যাঁ।